ডিসকাশন চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশন করে যে আলোচনাটা শুরু হয়েছিল এখন থেকে আরো মোটামুটি বছর দুই আগে যখন নাসবুল হাসান পাপন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি তিনি ক্রীড়া মন্ত্রীর দায়িত্ব পান মনে করা হচ্ছিল যে বিসিবিতে পাপন যুগের শেষ হতে যাচ্ছে যেহেতু তিনি ক্রীড়ার মন্ত্রিত্ব পেয়েছেন নতুন কেউ একজন সভাপতি হবেন এবং সেই সময়ের হট ক্যারেক্টার হিসেবে ছিলেন মাস্টাফিবিন মর্তজা কঙ্গত কারণে এরপর অনেক পরিবর্তন হয়েছে সরকার পতন হয়েছে নাজমুল হাসান পাপনরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে সম্পৃক্ত নেই তার পরবর্তী সময় ক্রিকেট বোর্ডে যে নাটকীয়তা ঘটেছে এবং গতকালকে পর্যন্ত যে নাটকীয়তা ঘটেছে তাতে পরবর্তীতে ওই পার্টিকুলার মিউজিক্যাল চেয়ারটায় কে বসবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্সির সেটা নিয়ে একটা দারুণ এক্সাইটমেন্ট তৈরি হয়েছে মাহবুবুল আনাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ পরিচালক বয়োজ্যেষ্ঠ বলতে টানা কত দিন কত বছর ছিলেন সেই হিসাবে বেশি বয়সে সেটা হিসাব না গতকাল করেছেন যে আপকামিং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তিনি অংশগ্রহণ করবেন না তিনি শুধু করবেন না এটা না তিনি কোনো ক্লাবের হয়ে কাউন্সিলর মানে ভোটারও হবেন না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রানিং টেনুরটা শেষ করার পরই ক্রিকেটীয় কর্মকাণ্ড বিসিবির সাথে সমাপ্ত করছেন তিনি আলোচনা ঠিক এখানটায় যদি ফুলস্টপ হয় তাহলে নতুন করে শুরু হয় মাহবুবুল আনাম সরে যাওয়ার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্সিয়াল ইলেকশনে কারা হতে যাচ্ছেন প্রার্থী তামিম নাম শোনা যায় যদিও তিনি এখন পর্যন্ত কোথাও কোনোভাবে একবারের জন্য বলেন নাই তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতে চান আপকামিং টেনে শোনা যাচ্ছে সাবেক সভাপতি ফারুক আহমেদের নাম নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্ম দিয়েছেন নানা সময় প্রত্যেকটা মিডিয়ায় যতটুকু শুনছি যে গিয়ে গিয়ে নিজেই আসলে নিজের ব্র্যান্ডিং করার চেষ্টা করছেন নিজেকে ভালো প্রমাণের চেষ্টা করছেন অনেক দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে ছিল স্বেচ্ছাচারের অভিযোগ ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাউন্সিলর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক যারা ছিলেন তারা তাকে ইম্পিচড করেছেন এবং শেষ পর্যন্ত তাকে সরিয়ে দেওয়া হয়েছে নাম শোনা যাচ্ছে আমিনুল ইসলাম বুলবুলের বর্তমানে প্রেসিডেন্টের দায়িত্বে যিনি রয়েছেন মাহবুবা নাম সরে যাবার পর এই মুহূর্তে সবচেয়ে অ্যানাউন্সড হট ক্যান্ডিডেট হচ্ছেন ফারুক আহমেদ ফারুক আহমেদ কেন আমি বলছি কদিন আগেই তিনি একটা ইন্টারভিউতে ক্লিয়ার করেছেন যে পরের বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেকশনে অংশগ্রহণের তার ইচ্ছা আছে সিচুয়েশন বলে দিবে এখন ফারুক আহমেদকে বা ফারুক আহমেদের এনপিতে যাদেরকে মনে করা হতো মাহবুব আলম তাদের একজন ফারুক আহমেদ বিভিন্ন সাক্ষাৎকারে তার নিজের কথা যতটুকু বলেন তার থেকে মাহবুব আলমের কথা বেশি বলতেন মাহবুব আলম যেহেতু নিজেকেই নিজেই রেস থেকে সরিয়ে নিয়েছেন ফারুক আহমেদের প্রধান প্রতিপক্ষ সরে গেছে বুলবুল ভাই বলছেন যে তিনি ইলেকশন করতে চান না তিনি বলছেন যে তিনি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছেন অ্যাকর্ডিং টু দ্য স্টেটমেন্ট অফ আমিনুল ইসলাম বুলবুল রাইট সো তিনি যদি সত্যি সত্যি ওই টি টোয়েন্টি ইনিংসটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলার কথা যেটা বলেছেন সেটাকে বাস্তবায়ন করেন তাহলে তো পরের ইলেকশনে বুলবুল ভাই থাকবেনই না তার কথা মতো এটা আমার কথা না থার্ড যে পয়েন্ট তামিম ইকবাল খান এখনো কোথাও বলেন নাই তিনি ইলেকশন করছেন তিনি ভোটে দাঁড়াবেন ডিরেক্টর তিনি হলে তিনি প্রেসিডেন্সিয়াল ইলেকশন করবেন কিন্তু একজনই বলেছে আমিনুল ইসলাম বুলবুল বলেন নাই তামিম ইকবাল বলছেন না বলেছেন একজন তিনি হচ্ছেন ফারুক আহমেদ যা শোনা যাচ্ছে বিভিন্ন পত্রপত্রিকায় কিংবা অনলাইনে যে রিপোর্টস গুলো আমরা টুকটাক ভাবে দেখেছি যে ফারুক আহমেদ একটা বাংলাদেশের বড় শিল্প গোষ্ঠীর সাথে একটা মোর্চাও তৈরি করে ফেলেছেন ফেলছেন যেখানটায় তাকে সাপোর্ট দেওয়া হবে এবং সেই সাপোর্ট দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই হট সিটটায় তিনি আরো একবারের জন্য বসবেন তিনি দেখিয়ে দেবেন যে তাকে তার বিভিন্ন স্বেচ্ছাচারের যে ঘটনাগুলো ঘটেছিল তার প্রেক্ষিতে তাকে যে সরানো হয়েছিল তিনি আবারও সেখানটা ফিরে এসেছেন জাহিনগর ইউনিভার্সিটি এরকম একজন ভিজি ছিল কি যেন নাম সরানোর পরেও তিনি আবার হয়েছিলেন সো হি ইজ আলটিমেটলি চ্যালেঞ্জিং দ্য রানিং গভর্নমেন্ট যারা তার এই স্বেচ্ছাচারের এগেনস্টে অ্যাকশনে গিয়েছিল মাহবুবুল আলম সরে যাওয়ার কারণে ফারুক আহমেদের সেই পদটা অনেক বেশি সহজ হয়েছে টু স্টাবলিশ হিমসেলফ অ্যাজ এ ক্যান্ডিডেট হোয়াট অ্যাবাউট আমিনুল ইসলাম বুলবুল হোয়াট অ্যাবাউট তামিম ইকবাল খান দেখুন এই দুজনকে আমরা যেভাবে আলোচনা সমালোচনা করি না কেন এরা কিন্তু এন্ড অফ দ্য ডে ভদ্রলোক বুলবুল ভাই কোথাও গিয়ে এরকম অটোক্রিটিক কর্মকাণ্ড করেছেন করছেন এটা কেউ বলতে পারবে না ক্রিকেট বোর্ডের রানিং লিডারশিপে যারা রয়েছে কেউ বলতে পারবে না বরং তিনি চেষ্টা করছেন সাস্টেইনেবল ডেভেলপমেন্ট করে বাংলাদেশের ক্রিকেটকে একটা সঠিক পাথ পেতে নিয়ে যাওয়া হয়তো তিনি দেশে প্রপারলি থাকতে পারেন না ফ্যামিলি এনগেজমেন্টের ব্যাপারটা থাকে হয়তো তিনি অনেক ক্ষেত্রে অনেক অর্গানাইজারের সাথে অনেক বেশি ইউজ টু না বাংলাদেশের ক্রিকেটে দীর্ঘ সময় অ্যাবসেন্সের কারণে সেটা স্বাভাবিকভাবেই হবে কিন্তু দ্য গোল হি হ্যাজ সেট প্রত্যেকটাই কিন্তু আমার কাছে মনে হয় যুগোপযোগী ফারুক আহমেদের গোল যেখানটায় হচ্ছে বিভিন্ন কোম্পানিকে কাজ দেয়া অযাচিত অর্থ খরচ করা সুইমিং পুল নির্মাণ করতে হবে বিজিবির মাঝখানে ওইটা নিয়ে পরিদর্শন করে সম্ভাব্যতা যাচাই করা ব্যাংক ট্রান্সফারে কিভাবে কোন ব্যাংকে কয় টাকা দেওয়া যায় এগুলো নিয়ে মাথা ঘামানো সেখানটায় বুলবুলের পুরো কর্মকাণ্ড হচ্ছে এক্সেলেন্স সেন্টার ডেভেলপ করা যায় কিনা ফ্যাসিলিটিস বাড়ানো যায় কিনা গ্রাউন্ডস এবং উইকেটের মান বাড়ানো যায় কিনা দুর্নীতিমুক্ত ক্রিকেট করা যায় কিনা বাংলাদেশের আম্পায়ারদের উন্নত করা যায় কিনা সেই পরিকল্পনা মানে একবার ভেবে দেখুন ফারুক কিন্তু এগুলো ধারে কাছে ছিলেন না সো এরকম একজনের সাথে যখন ফারুক আহমেদের মতো একজন ক্যান্ডিডেট মোটামুটি অ্যানাউন্স করেছেন আমি আবারও বলছি কদিন আগে আমরা দেখেছি ইন্টারভিউতে তখন কিন্তু এটা খুবই অ্যালার্মিং বাংলাদেশ ক্রিকেট কোন পথে হোয়াট অ্যাবাউট তামিম ইকবাল খান আপনারা বুকে হাত দিয়ে বলুন তো যে তামিম ইকবালকে ক্রিকেট বোর্ডের প্রয়োজন নেই কেউ বলতে পারবে না ডেফিনেটলি তামিম ইকবাল ইজ ভেরি মাচ নিডেড টু দ্য ক্রিকেট বোর্ড সেটা যেই রোলেই হোক সেটা সেট হবে অন্য জায়গা থেকে কিন্তু তামিম ইকবাল খানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দরকার ভদ্র মানুষ এই যে তামিম ইকবাল আমিনুল ইসলাম বল বল নেভার এভার দে আর অ্যানাউন্সিং দ্যাট উই আর দ্য ক্যান্ডিডেট ইন আপকামিং ইলেকশন যেটা করছেন ফারুক আহমেদ এবং আপকামিং ইলেকশনে আমার কাছে মনে হয় যেভাবেই হোক মাহবুব আনামের এগেনস্টে যে ধরনের বিভিন্ন কনভারসেশনে গিয়ে বিভিন্ন টক শোতে গিয়ে তিনি কথাবার্তা বলেছেন একদমই ক্লিয়ার হয়ে যায় দ্যাট ফারুক আহমেদ ইজ নাও ইন পজিশন সিচুয়েশন যেভাবে তিনি চাইছিলেন যে এই এই লোকগুলো বোর্ডে না থাকলে তার জন্য এন্ট্রি করা আরো একবার সহজ হয়ে যায় অথবা তাকে কেউ এক্সিট না সেটা এই মুহূর্তে ডান হয়ে গেছে তামিম ইকবাল এবং আমিনুল ইসলাম বুলবুল যেই হোক না কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেক্সট প্রেসিডেন্ট আপনাদের দায়িত্ব থাকবে আপনাদের দায়িত্ব থাকবে যদি আপনারা হন যেভাবে হোক ফারুক আহমেদকে ঠেকানো ফারুক আহমেদকে যদি আপনারা না পারেন বাংলাদেশের ক্রিকেটে মার্শাল টনি হেমিংস এই যে বিভিন্ন চমকগুলো আমরা দেখেছি টানা দুটা টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কা পাকিস্তানের বিপক্ষে জয় বাংলাদেশের ক্রিকেট নিয়ে যে উচ্ছ্বাসা তৈরি হয়েছে প্রত্যেকটা জিনিস আবারও নিচে নেমে যাবে ফারুক আহমেদ ওয়াজ দা অনলি প্রেসিডেন্ট যার সময়টায় গত বিশ বছরের মধ্যে বাংলাদেশের ওয়ান ডে র্যাঙ্কিংটা একদম তলানিতে চলে গেছে ওয়ান ডেতে তার টেনুরের এক বছরে বাংলাদেশ ম্যাচ জিতেছে মাত্র সাড়ে বারো পার্সেন্ট সেই ফারুক আহমেদ ক্রিকেটকে কতটুকু দেবেন তার থেকে তার টার্গেটটা হচ্ছে তিনি কতটুকু ব্যক্তিগতভাবে অর্জন করবেন ক্রিকেট বোর্ডের ওই প্লেটে অনার বোর্ডে আরও একবার নামটা তোলার জন্য যা করার দরকার আই থিঙ্ক ইজ রেডি টু ডু এভরিথিং এবং তার পেছনে একটা বড় শক্তি রয়েছে এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই সো তামিম ইকবাল আমিনুল ইসলাম বুলবুল ছাপিয়ে আলোচনায় সেই ফারুক আহমেদ যাকে বাংলাদেশের মানুষ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে একসেপ্ট করে না যার স্টেটমেন্ট মানুষ খুব একটা বিশ্বাস করে না যার কর্মকাণ্ড বাংলাদেশ ক্রিকেটকে খুব একটা এগিয়ে নেয় না সেই তিনি এই মুহূর্তে কমফোর্ট জোনে বুলবুল ভাই তামিম ইকবাল কি ভাবছেন আপনারা ক্লিয়ার করুন তাড়াতাড়ি